দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে গরুটির দেখাশোনা চলছে, বেলাল ভাইকে দেখছিলাম। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো আছে, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ দেখে শোনা হচ্ছে।
ষাঁড় আমরা দেখছিলাম। কত বলছেন? কত চাইছে উনি? তেষট্টি।
কতবার দুই এক কথা কর, ওরা দেখ ধরি বেড়ে দেখে আয়, তুই ধরি আনবা।
কত বলছেন?
সাতান্ন।
কত চাইছে উনি? বাষট্টি। বাষট্টি। এই যে হয়ে গেল, হয়ে গেল। কত হলো ভাই?
পুষ্পান্ন হাজার পাঁচশো।
পঁচপান্ন হাজার পাঁচশো। আচ্ছা, কেনাকাটা কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখে।
কোথা থেকে জানি?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
বরাবরের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। পরিশেষে আবার কথা হবে আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ। ভিডিওতে দুঃখ নাই।
আছে ভাই, সব আছে, দুইটা করে আছে, দুইটা করে আছে, দুইটা করে আছে, একবারে দুইটা করে ব্যাটারি ভাই, একবারে পেন্সিল ব্যাটারি দাও, রিমোট চালা যাবে, দিয়ে দেবো।
দুইটা করে আছে না? দুইটা করে ব্যাটারি, পেন্সিল ব্যাটারি।
দেবো
না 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 হবে না ভাই, তাহলে পঁচিশ হাজার পাওয়া যাবে না ভাই, আর একটু বারবার লাগবে না ভাই।
না ভাই, আর পারবো না,
বাচ্চা দেখেন আপনি, হাট সেরা বাচ্চা।
দিলে দেন
না
কত বলছেন? কত শেষ ম্যাচ?
পঁচিশ না আঠাশ।
কত চাইছো উনি? আট আট চার। এই যে হয়ে গেল। হ্যাঁ হয়ে গেল। কি হয়ে গেল বলুন ভাই? কত হলো?
ওটা থেকে জোড়া দেন দেখি দেখা যায়।
ছিলাম যে
ষাট ভাঙে বেচা যাবে। ষাটের নিচে কত নেবেন? আট হাজার, ন হাজার, সাড়ে নয় হাজার, উনষাট পাঁচশো।
উনষাট পাঁচশো, উনি উপরে চায়
উনি উপরে যায় বেচা কিনা।
পনেরো।
তারপরে একশো পাঁচ দেবো।
একশো পাঁচ,
হ্যাঁ দিলে খাবার দি দিদা কোনটা নিবা? কোনটা দিদা জি জি দি খাবার দিদা ছ হাজার দেবো, সাড়ে ছয় বারো হাজার, ব্যাস ছ হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েকটা।
চল আমি একটু দেখি গরুগুলো। আর দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। তাই কেমন দামে গরু গরুগুলো কিনলেন আমরা সেটা হচ্ছে প্রচন্ড রোদ।
প্রচন্ড রোদ ভাই আজকে, প্রচন্ড রোদ ভাই।
আচ্ছা ধুলা।
আরে ধুলা, ওটা চৈতে আবার
আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
ওটা হচ্ছে ভাই একষট্টি হাজার পাঁচশো,
একষট্টি হাজার পাঁচশো। ওই বছরটা আটচল্লিশ হাজার।
ওটা আবার আটচল্লিশ। হ্যাঁ বয়স প্রায় সাত ছয় মাস,
বয়স ছয় মাস।
তেষট্টি হাজার।
তেষট্টি।
হ্যাঁ
এটা বয়স কেমন হবে?
এরকমই হবে, সাত মাস প্লাস।
সাত মাস প্লাস হবে।
চুয়ান্ন, হ্যাঁ
চুয়ান্ন, চুয়ান্ন। এ বছরটা একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো।
এ বছরটা
বাহান্ন।
কত? বাউান্ন।
এই জোড়া নিয়েছি ভাই পঁচানব্বই।
এই জোড়া পঁচানব্বই, পঁচানব্বই জোড়া।
হ্যাঁ এই জোড়াটা পঁচানব্বই হাজার জোড়া। হ্যাঁ আর যেটা নিলাম চৌষট্টি, চৌষট্টি হাজার দিয়ে নিলাম।
এটা কত? চৌষট্টি হাজার। আচ্ছা, চৌষট্টি হাজার। এ বছরটা
এটা হচ্ছে আপনার উনষাট হাজার পাঁচশো।
উনষাট হাজার পাঁচশো
হ্যাঁ জোড়া নিল করতে ভাই, হ্যাঁ জোড়া
জোড়া। তাহলে যাচ্ছে হচ্ছে কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। দেখেন জোড়াটা তার কত সুন্দর মিল। এটা চৌষট্টি আর একষট্টি
দেখছিলাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন, হ্যাঁ আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
জোড়া পড়ে গেছে মনে করেন যে আপনার একশো পঁচিশ। হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন তো।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।